প্রতীক নিয়ে জোর অবস্থান এনসিপির, শাপলা কলি নয় শাপলা চাই। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আগে গণভোট চায় জামায়াত। ফের কমেছে স্বর্ণের দাম, প্রতি ভরি ২,৯৬,০০০ টাকা। তুরস্কে ৫ দিনের বৈঠক, যুদ্ধবিরতি বজায় রাখতে রাজি হয়েছে পাকিস্তান আফগানিস্তান। এবং ভারত ম্যাচের ক্যাম্প শুরু, যোগ দিয়েছেন জামাল জায়ান সহ ১৪ জন। বেলা ১১টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ।
আজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
নির্বাচন কমিশনের তালিকায় শাপলা কলি প্রতীক যুক্ত হওয়ার পর জাতীয় নাগরিক পার্টি জানিয়েছে তারা শাপলা কলি নয় শাপলা প্রতীক চায়। বৃহস্পতিবার ইসির প্রতীকের তালিকায় শাপলা কলি যুক্ত হওয়ার পর একথা জানান এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা। তিনি বলেন, আমরা শাপলা কলি নয় শাপলা প্রতীক চাই। ইসি আগে জানিয়েছিল শাপলা অন্তর্ভুক্ত করা যাবে না, কিন্তু এখন যেহেতু শাপলা কলি অন্তর্ভুক্ত হয়েছে তারা চাইলে শাপলাও অন্তর্ভুক্ত করতে পারবে। আমরা কলি নয় শাপলা ছাড়া অন্য কোনো বিকল্প বিবেচনা করছি না। এর আগে দুপুরে তালিকায় শাপলা কলি প্রতীক যুক্ত করে প্রজ্ঞাপন জারি করে ইসি। কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ এ প্রজ্ঞাপন জারি করেন। এদিকে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, ঐকমত্য কমিশনে বিএনপির নোট অফ ডিসেন্ট প্রকৃতপক্ষে নোট অফ চিটিং। আর জামায়াত মুখে জুলাই সনদের কথা বললেও তারা নিম্নকক্ষে পিআরের কথা বলে আসন নিয়ে দর কষাকষি করছে। এটা এক ধরনের ভণ্ডামি। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে অস্থায়ী কার্যালয়ে তিনি একথা বলেন। পাটোয়ারি বলেন, নির্বাচন কমিশন নতুন গেজেটে আমাদের শাপলা কলি প্রতীক দিয়েছে। কমিশন এটি কিসের ভিত্তিতে নির্ধারণ করেছে তা আমাদের বোধগম্য নয়। তবে শাপলা প্রশ্নে আমরা আপোষহীন। কমিশনকে শাপলা সম্পৃক্ত করে নতুন গ্যাজেট দিতে হবে। আমরা শান্তিতে নির্বাচনে অংশগ্রহণ করতে চাই, অন্যথায় কমিশন কার্যালয়ে গণতান্ত্রিক আন্দোলন করে তা আদায় করে নেব।
ভাইয়ের দলে তো যোগে দিলাম, সেখানে রিসার্চ অ্যান্ড ইনফরমেশন সেক্রেটারি ছিলাম। মান্না ভাইদের দলে সাকিব ভাই তখন ক্যাম্পাসে ছিল, ওনাদের সাথেও কাজ করেছি। সাইফুল ভাইদের দলও ছিল ক্যাম্পাসে, তাদের সাথেও কাজ করেছি।
জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন করার দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বৃহস্পতিবার রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন আলফালাহ মিলনায়তনে এক জরুরি সংবাদ সম্মেলনে এমনটি জানায় দলটি। সংবাদ সম্মেলনে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জামাত রাষ্ট্র সংস্কারে দেয়া ঐক্যমত্য কমিশনের প্রস্তাবগুলোর পূর্ণ বাস্তবায়ন চায়। সেজন্য আজকের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে সময় ক্ষেপণ না করে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির আহ্বান জানিয়ে আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, দেরি হলে অন্তর্বর্তী সরকার জনগণের আস্থা হারাবে। জামায়াতের এই নেতা বলেন, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির পর গণভোটের আয়োজন করতে হবে।
নির্বাচন নির্বাচন তসবি সভা শুরু করেছিল, যখন দেখছে জাতি এটা মেনে নিচ্ছে না, এখন নির্বাচন কমিশনকে বলির পাঠা বানিয়ে তারা তাদের স্বার্থে ছাত্রকে উদ্ধার করার চেষ্টা করছে। আজকের এই স্মারকলিপি অনুষ্ঠানের থেকে আমরা নির্বাচন কমিশনকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনার মানুষের জন্য হন।
আজকে আমরা ৮টি দলের পক্ষকে সারা দেশে 2 দিনের কর্মসূচি ঘোষণা করেছিলাম। আজকে হচ্ছে স্মারকলিপি প্রদান। এই স্মারকলিপি দিয়ে আমরা এই কথা বুঝিয়ে দিতে চাই, বাংলাদেশের মানুষ নভেম্বর মাসের মধ্যে জুলাই জাতীয় সনদের টেকসই আইনি ভিত্তির জন্য গণভোট চায়।
আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা। ওই সময় ফেব্রুয়ারি মাসে এসএসসি বা এইচএসসি পরীক্ষার সময়সূচি দিলে তা যেন নির্বাচনের তারিখের সঙ্গে না মিলে যায়, সেদিকে সতর্ক থাকতে বলা হয়েছে শিক্ষা মন্ত্রণালয়কে। বৃহস্পতিবার এ তথ্য জানান ইসি সচিব আক্তার আহমেদ। জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে আয়োজন করতে কমিশন সার্বিক প্রস্তুতি নিচ্ছে বলেও জানান তিনি। নির্বাচনী প্রস্তুতির অংশ হিসেবে নির্বাচন কমিশন বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ ও সংস্থার সঙ্গে সমন্বয় সভা করে আজ। সভা শেষে ইসি সচিব এসব কথা বলেন। সভা শেষে ইসি সচিব বলেন, কমিশন ভোটকেন্দ্র স্থাপন ও রক্ষণাবেক্ষণ সংক্রান্ত বিভিন্ন বাস্তব সমস্যা সংশ্লিষ্ট সংস্থাগুলো নজরে এসেছে। আমরা সংশ্লিষ্ট দপ্তরগুলোকে ভোটকেন্দ্র এবং সেখানে যাওয়ার রাস্তা মেরামত ও সংস্কারের অনুরোধ জানিয়েছি। ফেব্রুয়ারি মাসে আবহাওয়া অনুকূল থাকলেও আগে থেকেই এসব কেন্দ্রের প্রবেশগম্যতা নিশ্চিত করা প্রয়োজন।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
দেশের বাজারে স্বর্ণের দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। এবার ভরিতে ২,৬১৩ টাকা কমিয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,৯৬,০০০ টাকা নির্ধারণ করেছে সংগঠনটি। বৃহস্পতিবার রাতে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় বাজুস। শুক্রবার থেকে কার্যকর হবে নতুন এ দাম। এতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য কমেছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী প্রতি ভরি ২২ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে ২,৯৬,০০০ টাকা। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৯০,৯৯৮ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৬৩,৭১৬ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৩৬,০১৪ টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগে সবশেষ গত ২৯ অক্টোবর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সেদিন ভরিতে ৮,৯০০ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,০২,৭০৯ টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি। পিরোজপুরের জিয়ানগর উপজেলার সাবেক চেয়ারম্যান মাসুদ সাইদি বলেছেন, গণ অভ্যুত্থান কখনো নিছক একটি আন্দোলনের নাম নয়, এটি বাংলাদেশের জনগণের গভীর আকাঙ্ক্ষার প্রতিফলন। সে আকাঙ্ক্ষা সুস্পষ্ট, দেশের মানুষ বিচার চায়, সংস্কার চায়, চায় একটি সুষ্ঠু নির্বাচন। অন্যায়, দুঃশাসন ও দুর্নীতির বিরুদ্ধে এ গণ অভ্যুত্থান হচ্ছে মানুষের ন্যায় বিচার ও অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম। বৃহস্পতিবার বিকেলে উপজেলার পত্তাশী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ভোট কেন্দ্র প্রতিনিধি সমাবেশে তিনি এসব কথা বলেন। মাসুদ সাইদি বলেন, বাংলাদেশের মানুষ আজ বুঝে গেছে, শাসক পরিবর্তনই যথেষ্ট নয়, বাংলাদেশের উন্নয়নে এখন প্রয়োজন নীতির পরিবর্তন, গঠনমূলক সংস্কার এবং নতুন একটি রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে একটি জবাবদিহিতামূলক কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠা।
জুলাই যোদ্ধা
গণঅভ্যুত্থানের এই আহ্বান কোনো দলের নয়, এটি পুরো জাতির, যেখানে প্রতিটি নাগরিকের কণ্ঠ একত্রিত হয়েছে ন্যায় বিচার, গণতন্ত্র ও সুশাসনের পক্ষে।
এই জন্য যে আপনি গণতন্ত্রের পক্ষে আছেন কি নাই, গণভোট হবে কেন? আপনি ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সরকার চান কি চান না, আপনি জুলাই যোদ্ধাদেরকে বাঁচাতে চান কি চান না, সন্ত্রাস থেকে বাঁচতে চান কি চান না, এই জন্য গণভোট। গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে। কি দিতে হবে? হ্যাঁ ভোট। কি দিতে হবে? হ্যাঁ ভোট। হ্যাঁ ভোট কারা কারা দিবেন? ঘোষণা হয় নির্বাচনের আগে আমরা সকলে গণভোটে হ্যাঁ ভোট দেবো ইনশাআল্লাহ। কেন দেব? আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের হাতে আর তুলে দিতে রাজি নই। আমরা কোন ভারতের সেবাদাস এই দেশ পরিচালিত করুক এটা চাই না। বাংলাদেশ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করার কোন ষড়যন্ত্র আমরা আর বাস্তবায়ন হতে দেব না। এই জন্যই আমরা গণভোটে হ্যাঁ ভোট দেব।
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
তুরস্কে ৫ দিনের বৈঠকের পর অবশেষে যুদ্ধবিরতি অব্যাহত রাখতে সম্মত হয়েছে দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী পাকিস্তান ও আফগানিস্তান। বৃহস্পতিবার রাতে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়, আগামী ৬ নভেম্বর ইস্তাম্বুলে দুই দেশের প্রতিনিধিদের মধ্যে নতুন বৈঠক হবে। ততদিন যেন কোনো সংঘাত না ঘটে সে বিষয়ে সজাগ থাকার সিদ্ধান্ত নিয়েছে দুই পক্ষ। দুই দেশের মধ্যে ২৬০০ কিলোমিটার দীর্ঘ ডুরান্ড সীমান্তকে কেন্দ্র করে সম্পর্কের টানাপোড়েন চলছে ২০২১ সালে আফগানিস্তানে তালেবান সরকার প্রতিষ্ঠার পর থেকেই। পাকিস্তানের অভিযোগ, তালেবান সরকার তেহরিকি তালেবান পাকিস্তানকে আশ্রয় দিচ্ছে, যা আফগানিস্তান অস্বীকার করে আসছে। ৯ অক্টোবর কাবুলে পাকিস্তানের বিমান হামলায় টিটিপি নেতারা নিহত হন। এরপরে দুই দেশের সীমান্তে সংঘর্ষ ছড়িয়ে পড়ে, যাতে নিহত হন ২ শতাধিক আফগান সেনা ও ২৩ পাকিস্তানি সেনা। পরিস্থিতি সামাল দিতে দোহায় শুরু হওয়া আলোচনা পরে তুরস্কে স্থানান্তরিত হয়। কাতার ও তুরস্কের মধ্যস্থতায় শেষ পর্যন্ত যুদ্ধবিরতি টিকিয়ে রাখতে রাজি হয়েছে ইসলামাবাদ ও কাবুল। এবারে খেলার খবর। ভারতের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাই ও নেপালের বিপক্ষে ফিফা প্রীতি ম্যাচ সামনে রেখে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের প্রস্তুতি ক্যাম্প শুরু হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় ডাক পাওয়া ফুটবলারদের ১৪ জন হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে ম্যানেজার আমের খানের কাছে রিপোর্ট করেছেন। অধিনায়ক জামাল ভুঁইয়া, যুক্তরাষ্ট্র প্রবাসী জায়ান আহমেদ এবং বসুন্ধরা কিংসের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা তারিক কাজী প্রথম দিনই ক্যাম্পে যোগ দিয়েছেন। তবে আর করা যোগ দেবেন না তা বিশাল এক রহস্য, কারণ এই প্রথম জাতীয় ফুটবল দলের ক্যাম্প শুরু হয়ে গেলেও জানা যায়নি কারা ডাক পেয়েছেন এবং কতজন নিয়ে শুরু হবে ভারত ম্যাচের প্রস্তুতি। তবে হংকংয়ের বিপক্ষে ম্যাচের জন্য যাদের ক্যাম্পে ডাকা হয়েছিল সেখানে ১১ জন ছিলেন বসুন্ধরা কিংসের। তাদের মধ্যে ১০ জন আছেন কুয়েতে এএফসি চ্যালেঞ্জ লিগের গ্রুপ পর্বের ম্যাচ খেলার জন্য। প্রথম দিন যারা যোগ দিয়েছেন সেখানে আবাহনীর ৬ জন, মোহামেডানের ৩ জন, ব্রাদার্স ফর্টিস ও পিওডব্লিউ এর একজন করে ফুটবলার আছেন। বাকি দুজন তারিক কাজী ও জায়ান আহমেদ। হামজা চৌধুরী আসবেন ৯ নভেম্বর, পরের দিন আসার কথা শামিত সোমের। তবে ইতালি প্রবাসী ফাহামিদুল ইসলামকে হয়তো ক্যাম্পে ডাকা হয়নি। হলুদ কার্ডের কারণে এক ম্যাচ সাসপেন্ড আছেন ফাহামিদুল, তাই শুধু নেপাল ম্যাচের জন্য তাকে ডাকা হয়েছে কিনা তাও প্রকাশ করেনি বাফুফে। কোচ হ্যাভিংয়ের ক্যাবরেরাকে প্রথম দিন থেকে পাচ্ছেন না ফুটবলাররা। ৩ বা ৪ নভেম্বর ফিরতে পারেন। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। প্রতীক নিয়ে জোর অবস্থান এনসিপির, শাপলা কলি নয় শাপলা চাই।
ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আগে গণভোট চায় জামায়াত। ফের কমেছে স্বর্ণের দাম, প্রতি ভরি ২,৯৬,০০০ টাকা। তুরস্কে ৫ দিনের বৈঠক, যুদ্ধবিরতি বজায় রাখতে রাজি হয়েছে পাকিস্তান আফগানিস্তান। এবং ভারত ম্যাচের ক্যাম্প শুরু, যোগ দিয়েছেন জামাল জায়ান সহ ১৪ জন। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।